আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের শ্রমবাজারে ব্যাপক বড় দুইটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো নিঃসন্দেহে আমরা চিন্তা করতেছি এই দুইটি পরিবর্তনের কারণে কিন্তু সৌদি আরবের শ্রমবাজার আরো মজবুত হবে এবং প্রবাসীদের অধিকার প্রবাসীরা পাবে। সেই দুইটি পরিবর্তন সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। খুবই ইনফরমেটিভ, খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আরো প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ যারা এই সকল বিষয় নিয়ে টেনশন ফিল করতেছিল তারা কিন্তু সেই টেনশন থেকে বেরিয়ে আসতে পারবে। ব্যাপক পরিবর্তন ভাই, যে দুটি পরিবর্তনের কথা বলবো, এই দুইটি পরিবর্তনের কারণে কিন্তু আমাদের মতো যে বাংলাদেশি প্রবাসীরা যারা অবহেলিত ছিল তারা কিন্তু আর অবহেলিত থাকবে না। এই দুইটি পরিবর্তনের কারণে কিন্তু সবাই এখন তাদের অধিকার পাবে। যেমনটা অধিকার একটা ইন্ডিয়ান প্রবাসী, একটা মিশরি প্রবাসী তারা পেত, ঠিক সেম ভাবে সেম অধিকারটা আমরা বাংলাদেশিরাও কিন্তু পাবো। ব্যাপক পরিবর্তন। যাক, আমার খুবই ভালো লাগছে এই দুইটা পরিবর্তনের কারণে প্রবাসীদের অর্থ বেঁচে যাবে। তারা যে প্রতারিত হতো, ধোকায় পড়তো, এগুলো ইনশাল্লাহ বেঁচে যাবে। আচ্ছা, পরিবর্তনগুলো কি একটু একটু করে আমি একটা একটা করে বলতেছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আচ্ছা, নাম্বার 1 হচ্ছে প্রবাসীদের অধিকার রক্ষার জন্য আমাদের বাংলাদেশ এম্বাসি যে কাজটা করেনি সেই কাজটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় করে দেখাইছে। কি করছে জানেন? আমরা কি করতাম, কোন একটা কোম্পানিতে আসতাম বা কোন একটা কফিলের আন্ডারে আসতাম, অনেক সময় আমাদেরকে 3 মাসের ইকামা ধরিয়ে দিত, আবার অনেক সময় বিভিন্ন কোম্পানি ইকামাই দিত না। মানে সৌদি আরবে কাজে অকাজে, কন্টাক্ট আছে বা নেই, কাজ আছে বা নেই, কোনো কিছু দেখার বিষয় নয়। হুটহাট করে হাজার হাজার প্রবাসী সৌদি আরবে প্রবেশ করত। এখন একটা কোম্পানি চাইলেও কিন্তু ভিসা তুলতে পারবে না। কেন পারবে না? যেমন ধরেন একটা কোম্পানিতে 100 জন কর্মী আছে, আমি 100 জন দিয়ে বুঝাইতেছি। ধরেন একটা কোম্পানিতে 100 জন কর্মী আছে, সেই 100 জনের ভিতরে যদি একটা কর্মীর ইকামাতে সমস্যা থাকে বা ইকামা না হয় বা তার ডিজিটাল কন্টাক্ট না থাকে, তাহলে বাকি 99 জন কর্মীর কারোই ইকামা হবে না। তার মানে ধরেন সবার ইকামা আছে, শুধু একজনের ইকামা নেই। এখন ওই যে 99 জনের ইকামা আছে, এখন তাদের তো একটা টাইমে ইকামার মেয়াদ শেষ হবে। ওই তাদের ইকামা ইস্যু করতে চাইলে যার ইকামা নেই তাকে আগে ঠিক করতে হবে।
শুধু এইটা না, একটা ব্যক্তির যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে তারা যে কোম্পানিতে আছে বা শরিকার ভিতরে যে আছে, ওই শরিকার ডিজিটাল যত প্ল্যাটফর্ম আছে, যেমন কুয়া, মুকিম, ভিসা তোলার জন্য যে প্ল্যাটফর্ম, ছুটি লাগানোর জন্য যে প্ল্যাটফর্ম, ফাইনাল এক্সিট দেওয়ার জন্য যে প্ল্যাটফর্ম, প্রত্যেকটা খেদমা বন্ধ হয়ে যাবে। বুঝতে পারতেছেন? এখন একটা কোম্পানি চাইলেও সে তার একটা কর্মীর ইকামা এক্সপায়ার করবে না, তাকে ইকামা করে দিতে হবে। যদি একজনের ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে পুরো শরিকাটা, পুরো মুয়াসাসাটা একেবারে ওয়াকিফ হয়ে যাবে। শুধু যে ইকামা এক্সপায়ার হলেই হবে এরকমটা না, তার যদি ডিজিটাল চুক্তি না থাকে এবং ডিজিটাল চুক্তিতে তার কত টাকা স্যালারি দেওয়া আছে, সেই স্যালারি ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে তাকে পরিশোধ করা হচ্ছে কিনা এটাও যাচাই বাছাই করবে। তার মানে এই যে একটা সিস্টেম যে তৈরি করছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়, এটার কারণে কিন্তু বিশেষ করে আমাদের বাংলাদেশি প্রবাসীদের কিন্তু অধিকার রক্ষা পাবে, কারণ আমরাই সবচাইতে বেশি অবহেলিত ছিলাম। তার মানে সোজা বাংলা কথায় একটা কফিল বা কোম্পানি পুরো ফাইসা গেছে। যদি তার কোম্পানি চালাইতে চায়, যদি কফিল তার মুয়াসাসাটা চালাইতে চায়, তাহলে যতগুলো কর্মী আছে প্রত্যেকের ইকামা ভ্যালিড রাখতে হবে, প্রত্যেকের ডিজিটাল চুক্তি থাকতে হবে এবং তাদেরকে ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে বেতন দিতে হবে। এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। এটা হওয়াটা খুবই জরুরি ছিল, কারণ আমরা কথায় না কথায় কফিল অনেক ধরনের কাজ কইরা ফেলাইতো। যে সকল কোম্পানির কন্ট্রাক্ট নাই, তারা কোনো কাজ নেই তাদের হাতে, হুটহাট করে লোক সৌদি আরবে নিয়ে চলে আসতো, তাদের কিন্তু কপাল পুড়ছে। যাক, এই গেল একটা বিষয়। আরেকটা হচ্ছে, আমরা যারা সৌদি আরবে অবৈধ আছি, এরা দেশে যাওয়ার জন্য কয়েকটা মাধ্যম অবলম্বন করতে হতো। একটা হচ্ছে হয় মক্তব আমলে যেতে হবে, বা জাওয়াজাতে যেতে হবে, অথবা থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে লাগাতে হবে, বা এম্বাসিতে যেতে হবে। অনেক ধরনের হয়রানি, অর্থের অর্থও যেত, অনেক ধরনের হয়রানি পোহাতে হতো, তাই না? এখন এই অবৈধ প্রবাসীদেরকে কিন্তু বৈধ হওয়ারও নানা ধরনের সুযোগ দিচ্ছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। এরপরও যদি যারা বৈধ হচ্ছে না, তারা যেন বৈধভাবে দেশে চলে যেতে পারে কোনো প্রকার মাধ্যম না ধরে, সেলফ পোর্টাল বানাচ্ছে একটা সেলফ পোর্টাল, যেখানে আপনি রিপোর্ট করতে পারবেন। আবশের এবং নাফাতের অ্যাক্সেস নিয়ে আপনি সেখানে রিপোর্ট করতে পারবেন। আপনি যে দেশে চলে যাবেন এটার জন্য একটা আবেদন করতে পারবেন। তো ওই আবেদনের প্রেক্ষিতে আপনার ফাইনাল এক্সিট লেগে যাবে, বা ওই আবেদনের পেপার দিয়েই আপনি ট্রাভেল করতে পারবেন। কত সহজ!
আপনার হাতের মোবাইল ব্যবহার করেই কিন্তু আপনি এটা করতে পারবেন। সামনে দেখাবো ইনশাল্লাহ এটা কিভাবে হয়, সামনে আপনাদেরকে দেখাবো। তার মানে আমার মতো তৌফিক আলী ট্রাভেলস থেকেও আপনার এক্সিটটা লাগাতে হবে না, বা অন্য যে সকল ট্রাভেল এজেন্সি এই ধরনের কাজ করে থাকে তাদের কাছেও আপনাকে যেতে হচ্ছে না, এম্বাসিতে যেতে হচ্ছে না, মাসের পর মাস এম্বাসিতে সিরিয়ালে রাখতে হচ্ছে না, দূতাবাসে অথবা মক্তবালা আমেলে যেতে হচ্ছে না। কোথাও যাওয়া ছাড়া আপনি নিজে নিজে এই সেলফ পোর্টালের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে দেশে যেতে পারবেন। বিশ্বাস করবেন ভাই, যতগুলো পরিবর্তন আনছে এটার ভিতরে সবচাইতে বেস্ট পরিবর্তন কিন্তু এটা হইছে, সবচাইতে বেস্ট। কারণ এতদিন এত টাকা খরচ করে প্রবাসীদের দেশে যেতে হতো, আরো হয়রানির শিকার হতে হতো ভাই, নানা ধরনের ভোগান্তি। এটা কিন্তু, এই দায়িত্বটা কিন্তু এম্বাসি নেওয়ার কথা ছিল, তারা নেয়নি। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রবাসীদের কষ্ট কিন্তু বুঝছে, কিন্তু আমাদের এম্বাসি কিন্তু বোঝেনি। যদি তারা বুঝতো তাহলে এই পদক্ষেপটা তারা অনেক আগেই নিত। তাদের কাছে গেলেও আমরা অবহেলিতের শিকার হতাম। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আপডেট চলে এসেছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে ইনশাল্লাহ ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন, দেশে যেতে পারবেন। আর এই যে আপডেটগুলো আসতেছে, সামনে কিন্তু আরো পরিবর্তন আসবে ইনশাল্লাহ। প্রত্যেকটা পরিবর্তন সৌদি শ্রমবাজারকে কিন্তু আরো মজবুত করবে। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।